শুষনি শাক ভাজার আরও কয়েকটি রেসিপি আমার চ্যানেলে আছে, আজকের রেসিপিটি একবার দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি চন্দ্রা গুহ চ্যাটার্জি, আপনারা দেখছেন chandra Guha simple cuisine world. আজকে আমি শুষনি শাক একটু অন্যভাবে ভাজছি। সর্ষের তেলে আমি একটু নুন দিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম। আর এবার এই বেগুনগুলো এতে ভেজে নেব। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নেব। আমি বেগুনটা ভেজে তুলে নিয়ে দেখুন আর সর্ষের তেল আর আমি দিইনি। আর ওই তেলে একটু কালো জিরা আর শুকনো লঙ্কা মাঝখান থেকে একটু ছিঁড়ে আর একটু রসুন সামান্য থেতো করা আছে আর দু একটা গোটা আছে, এটা ফোড়ন দিয়েছি। একটু হালকা করে, খুব বেশি রসুনটা কিন্তু ভাজবো না, একটু মানে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভেজে নেব। রসুনটা হালকা করে ভেজে নিয়েছি। কিছু সবজি রেখেছি, এখানে আছে বিনস আর একটা গোয়ার। এই যে দেখছেন, এই যে এটাকে বলে গোয়ার, এইটা আমি এখন দিয়ে দিচ্ছি। বেগুনটা ভাজার সময় আমি নুন হলুদ দিয়েছিলাম তেলে, তাই এইটুকু নুন হলুদ দিয়ে আমি এখন গোয়ার আর বরবটিটা একটু ভেজে নিই। সবজিগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি দেখুন ধুয়ে কেটে রাখা শুষনি শাকগুলো মিশিয়ে দেবো। সব শাক মিশিয়ে দিয়েছি আর এইটুকু নুন দিয়েছি, এতেই হয়ে যাবে। আর দিয়েছি গুড়। এই শাকটা এমনিতেই মিষ্টি হয়, আর একটু গুড় দিলাম। আমি দিই, আমার ভালো লাগে। আপনারা কেউ রেসিপিটি ট্রাই করলে নাও দিতে পারেন। এখন আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে কম আঁচে ঢেকে ঢেকে ভেজে নেব। আর 4 কোয়া রসুন একটু মাঝে থেতো করে দিয়ে দিয়েছি। এটা স্কিপ করতে পারেন যদি কেউ রেসিপিটি ট্রাই করেন, যারা এই শাকটা ভালোবাসে। আমি একঘেয়ে ভালো লাগে না আমার, আমি নানাভাবেই তৈরি করি। আর আপনারা কেউ চাইলে রেসিপিটি পেঁয়াজ রসুন অ্যাভয়েড করেও করতে পারেন। শাকটার জল শুকিয়ে গেছে আর ভাজা হয়ে গেছে। এখন আমি এই বেগুনটা ভেজে রেখেছি, ওগুলো মিশিয়ে দেবো। আর এই বেগুনটা মেশানোর কাজটা ভীষণ হালকা হাতে করতে হবে। বেগুন ভাজাটা মিশিয়ে নিয়ে আমি একটু কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি বেগুন ভাজাটা শাকের সঙ্গে মিশিয়ে কম আঁচে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আর হয়ে গেছে আমার রান্নাটা। বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে।
স্বাদ পাল্টে শুষনি শাক ভাজাটা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন।